আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার লার্নার্স। তো এসো আরবি শিখি এই গ্রন্থের আল বাবু সানি নিয়ে আলোচনা করব, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায়টি প্রথম থেকে যে পাঠ শুরু হবে ইনশাআল্লাহ আবার। তো এখানে বলবো যে আদ-দারসুল আউয়াল সম্পর্কে আলোচনা করব। আদ-দারসুল আউয়াল মানে প্রথম পাঠ, সেখানে আমরা কিছু নতুন শব্দ দেখব এবং সেগুলোকে মুখস্থ করব। তারপর সেই শব্দগুলো দিয়ে আরও কিছু আমরা বাক্য তৈরি করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বন্দুকিয়াতুন মানে হচ্ছে একটি বন্দুক, বাখিরাতুন মানে হচ্ছে একটি স্টিমার, তারপরে হচ্ছে দাব্বাবাতুন মানে হচ্ছে একটি ট্যাঙ্ক, তারপর মিদফাউন মানে হচ্ছে একটি কামান, কুম্বুলাতুন মানে হচ্ছে একটি বোমা, হিসনুন বা কলাআতুন মানে হচ্ছে একটি দুর্গ, সৈফুন মানে হচ্ছে একটি তরবারি, সাহমুন মানে হচ্ছে একটি তীর। তো এগুলোকে দিয়ে আমরা একটি বাক্য তৈরি করব। এখানে দেখছেন যে একটা ছবি দেওয়া আছে মসজিদের, তো মসজিদটা কাছে আছে তার জন্য বলছে হাদা মসজিদ, মানে এটি হয় একটি মসজিদ। মাদ্রাসা দূরে আছে তার জন্য বলছে তিলকা মাদ্রাসাতুন, ওটি হয় মাদ্রাসা। হাদিহি মিস্তরাতুন মানে হচ্ছে এটি হয় একটি স্কেল। তারপরে যালিকা বাইতুন, ওটি হয় একটি ঘর বা বাড়ি। তারপরে হাদিহি তায়রাতুন, এটি হয় একটি বিমান। তিলকা দাব্বাবাতুন, এটি হয় একটি ট্যাঙ্ক, ওটি হয় একটি ট্যাঙ্ক। হাদা মিদফাউন, এটি হয় একটি কামান। যালিকা সাহমুন, ওটি হয় একটি তীর। হাদিহি কৌসুন, এটি এটি হয় একটি ধনুক। তারপরে তিলকা বাখিরাতুন, ওটি হয় জাহাজ। তারপরে দালিকা সৈফুন, ওটি হয় একটি তরবারি। তো এবার আমরা দেখব তামরিনাত সম্পর্কে। তো তামরিনাতে বলা হচ্ছে যে ছবি দেখে আরবি বলো। তাহলে ছবি দেখে আরবি বলার ক্ষেত্রে প্রথম যে তামরিন রয়েছে সেখানে আমাদেরকে বলতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি দেওয়ার, তো হাদা হিজা হাদা হিজাউন হিদাউন, হাদা জিদারুন, হাদা জিদারুন। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা বিছানা, বিছানার আরবি হচ্ছে শরীর বা চৌপাটি, বা এখানে খাট দেখতে পাচ্ছি। তাহলে এখানে বলবো যালিকা শরীরুন, যালিকা শরীরুন, ওটি হয় একটি খাট। তারপরে হাদিহি বন্দুকিয়াতুন, হাদিহি বন্দুকিয়াতুন, এটি হয় একটি বন্দুক। তিলকা বন্দুকিয়াতুন, ওটি হয় একটি বন্দুক। যালিকা সাহমুন, যালিকা সাহমুন, ওটি হয় একটি তীর। কৌসুন মানে এখানে ধনি, ধনুক, এটা মনে রাখতে হবে। তারপরে আমরা চলে যাব হাদিহি নাজ্জারাতুন, নাজ্জারাতুন মানে হচ্ছে এটি হয় একটি চশমা। হাদা সাহমুন, এটি হয় একটি তীর।
তিলকা বাখিরাতুন, ওটি হয় একটি জাহাজ। তিলকা বাখিরাতুন। হাদিহি দাব্বাবাতুন, হাদিহি দাব্বাবাতুন, ওটি হয় একটি ট্যাঙ্ক। যালিকা কুফলুন, একটি তালা। আর তামরিন সানি, আমরা এখানে কিছু বাক্য নিজে থেকে তৈরি করব ছবি দেখে। হাদা হাদা মিফতাহুন, হাদা মিফতাহুন, এটি হয় একটি চাবি। হাদা কুফলুন, এটি হয় একটি তালা, এটি হয় একটি তালা। যালিকা কৌসুন, যালিকা কৌসুন, ওটি হয় একটি ধনুক। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি দে হাদা সাহমুন, এটি হয় একটি তীর। তারপরে আমরা আরো নতুন কিছু শব্দ আমরা দেখব যে মিল আকাতুন মানে হচ্ছে একটি চামচ, ফিনজানুন মানে হচ্ছে একটি কায়ের চাপ, তারপর হচ্ছে কৌকুবুন মানে হচ্ছে একটি গ্লাস, মামলাহাতুন, মামলাহাতুন মানে হচ্ছে নিমকদানি, ইবরিকুন মানে হচ্ছে একটি জগ, সাহনুন মানে হচ্ছে একটি থালা বা বাসন, মাউকিদুন মানে হচ্ছে একটি চুলা, মাতবাখুন মানে হচ্ছে একটি রান্নাঘর। আর তামরিনুস তালিস, আপনি যদি কাউকে প্রশ্ন করেন মা হাদা, এটা কি, তখন বলতে হবে আপনাকে হাদা ইবরিক, এটি হয় একটি জগ। আপনাকে যদি আবার প্রশ্ন করা হয় হাল হাদা ইবরিকুন, এটা কি একটি জগ, তখন আপনাকে বলতে হবে নাম হাদা ইবরিকুন, হ্যাঁ এটি একটি জগ। তারপরে মা তিলকা, ওটি কি, ওটি আপনি উত্তর দিবেন কিভাবে, যে তিলকা নাদারাতুন, ওটি হয় একটি চশমা। তারপরে হাল হাল তিলকা নজরাতুন, ওটি কি একটি চশমা, তখন আপনাকে উত্তর দিতে হবে নাম তিলকা নজরাতুন, হ্যাঁ ওটি একটি চশমা। তারপরে মা যালিকা, ওটা কি, তখন আপনাকে বলতে হবে যালিকা কলামুন, ছবি দেখে, যেহেতু আমাদের এখানে ছবি দেওয়া আছে। তারপরে আপনাকে উত্তর যদি প্রশ্ন করে হাল যালিকা মিফতাহুন, ওটা কি একটি চাবি, তখন আপনাকে কি বলতে হবে যে লা যালিকা কলামুন, না ওটা একটি কলম। মা হাদিহি, এটা কি, তখন আপনাকে বলতে হবে হাদিহি বাখিরাতুন, এটা হয় একটি জাহাজ। তারপরে বলবেন যে হাল হাদিহি দাব্বাবাতুন, এটা কি একটি ট্যাঙ্ক, তখন আপনাকে বলতে হবে লা হাদিহি বাখিরাতুন, না এটা একটা স্টিমার। তারপরে বলতে হবে যে আপনি যদি প্রশ্ন করি যে মা তিলকা, ওটা কি, তখন আপনাকে বলতে হবে তিলকা কোরাতুন, ওটা হয় একটি বল। হাল তিলকা কোরাতুন, ওটা কি একটি বল, তখন আপনাকে বলতে হবে নাম তিলকা কোরাতুন, হ্যাঁ ওটা একটি বল। হাল হাদিহি মিলাকাতুন, এটা কি একটি চামচ, তখন আপনাকে বলতে হবে লা হাদিহি কওকুবুন, এটি হয় একটি গ্লাস। হাল যালিকা মিহরাস, ওটা কি একটি লাঙ্গল? নাম যালিকা মিহরাস, হ্যাঁ ওটা একটা মেহরাস বা নাঙ্গল। তারপরে হাল হাদা কুবুন, এটা কি গ্লাস? তখন আপনাকে বলতে হবে লা হাদা ইবরিক, না এটি হয় একটি জগ, না এটি হয় একটি জগ। হাল হাদিহি তাইরাতুন, এটা কি বিমান? তখন আপনাকে বলতে হবে নাম হাদিহি তাইরাতুন, হ্যাঁ এটি একটি বিমান। আর তামরিনুর রাবি আমরা আলোচনা করি। তো সেখানে আমরা দেখব উপরের অনুকরণে বিভিন্ন জিনিস দেখিয়ে একজন প্রশ্ন করো, অন্যজন উত্তর দাও। তাহলে একে অপরের সাথে অনুশীলন করার জন্য এটা নয়, তবে শুধুমাত্র বোঝার জন্য। হাল হাদা কলামুন, এটা কি কলম? নাম যালিক হাদা কলামুন, হ্যাঁ এটি একটি কলম। হাল হাদা মিফতাহুন, এটা কি চাবি? লা হাদা কুফলুন, না এটা হয় একটি তালা। বিশেষ প্রশ্ন হিসেবে যদি আমরা বলতে পারি, আকলামুন হাদা আম মিফতাহুন, এটা কি কলম না চাবি? তখন আমরা বলতে হবে উত্তরে কলামুন, কলম। আমিফতাহু হাদা আম কলামুন, এটা কি একটি চাবি না কলম? তখন আপনাকে উত্তর দেবে কলামুন, কলম। আমিস্তারাতুন হাদিহি আম কলামুন, এটা কি একটি স্কেল না কলম? তখন আপনাকে বলতে হবে কলম, যেটা সঠিক সেটা বলতে হবে। তারপর বলছে কলামুন হাদা আম মিস্তারাতুন, এইখানে এইটা কি কলম না একটা স্কেল? স্কেলকে দেখিয়ে বলছে, তখন আপনি বললেন স্কেল, মিস্তারা। আহাদা কলামুন আম যালিকা, এটা কি কলম আর সেটা কি না সেটা কি, এটা কি কলম না সেটা? তখন আপনাকে বলতে হবে যে যালিকা সেটা। আহা আযালিকা মিফতাহুন আম হাদা, এটা কি ওটা কি চাবি না এটা? তো হাদা এটা। তখন বলছেন যে হাল হাদা কলামুন, এটা কি একটি চাবি? আ কলামুন হাদা আম মিফতাহুন, এটি কি চাবি কলম না চাবি? হা আহাদা কলামুন আম যালিকা, কলমটি কি, কলম কি এটা, কলম কি এটি বা না সেটি, কলম কি এটি না সেটি? তো এইভাবে আপনাকে বিভিন্নভাবে প্রশ্ন করতে হবে এবং নিজে বোঝার চেষ্টা করতে হবে আর বন্ধুদের সাথে বলাবলি করতে হবে, তাহলে আরবি দ্রুত শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ধন্যবাদ।